ইসরায়েল যেভাবে একের পর এক মধ্যপ্রাচ্যের মুসলিম দেশগুলোকে নরক বানাচ্ছিল, তাতে ইরান যেন ত্রাতা হয়ে আবির্ভাব হয়েছে। এমন বাঁচা মরার লড়াইয়ে সেই ইরান পাশে পাচ্ছে না সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত কিংবা কাতার, কুয়েতকে। তেহরান যখন মিসাইল বৃষ্টি ছুটছে তেল আবিবে, তারা যেন তখন বসে বসে পপকর্ন খাচ্ছেন। আরব দেশগুলো এমন লেজ গুটিয়ে থাকলেও বসে থাকতে পারেনি পাকিস্তান, তুরস্ক। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ প্রকাশ্যে ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন, যেটা করার কথা ছিল সৌদি আরব কিংবা আরব দেশগুলোর। ইসরায়েলের বিরুদ্ধে সম্ভাব্য যুদ্ধে ইরানের পাশে থাকবে পাকিস্তান, এমন স্পষ্ট ঘোষণা দিয়েছেন পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ। পাকিস্তানের জাতীয় সংসদে দেওয়া বক্তব্যে তিনি বলেন, আমরা ইরানের পাশে আছি এবং তাদের স্বার্থ রক্ষায় প্রতিটি আন্তর্জাতিক মঞ্চে তাদের সমর্থন করে যাব। হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, ইসরায়েল শুধু ইরান নয়, ইয়েমেন ও ফিলিস্তিনকেও টার্গেট করছে। তাই এখন যদি মুসলিম বিশ্ব একজোট না হয়, তবে একে একে সবাই একই পরিণতির শিকার হবে।